আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনাকে বলবো না মায়ের মায়া কত বেশি হয়? নবীজি বললেন, আয়েশা, তুমি মা হওনি, তো তুমি কি করে বলবে মায়ের মায়া কত বেশি হয়? ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের ঘটনা, আজ সন্ধ্যায় আমি ইফতারি করেছি পানি দিয়ে, কেন কিছুই ছিল না? ইয়া রাসূলুল্লাহ, ঘরে তিনটি খেজুর ছিল। বুখারী শরীফের riwayat এসেছে একটি খেজুর, মুআজামে আওসাতের riwayat এসেছে তিনটি খেজুর। ভিক্ষুক আমার কাছে যখন এসে ভিক্ষা চাইল সন্ধ্যার পূর্ব মুহূর্তে, আমি তিনটি খেজুরই দিয়ে দিলাম। সেই ভিক্ষুক ছিল একজন মহিলা, তার সাথে ছিল দুইটি মেয়ে বাচ্চা। তিনটি খেজুর পাওয়ার পরে বাচ্চা দুটো মায়ের সামনে একসাথে হাত বাড়িয়ে দিল। দুইটি খেজুর মা দুই বাচ্চার হাতে তুলে দিলেন। বাচ্চা দুটি খেজুর পেয়েই মুখে দিয়ে দিল। তিন নম্বর খেজুরটি মা মুখে নিলেন, কিন্তু বাচ্চা খেজুর মুখে দিয়ে দুই বাচ্চাই মায়ের সামনে আবার হাত বাড়িয়ে দিল। মা দেখলেন দুটো বাচ্চার হাতে খালি, মুখের খেজুর চাবাইলেন না, মুখ থেকে খেজুর বের করে সমানে দুই টুকরা করে দুই বাচ্চার হাতে তুলে দিলেন। দেড় খেজুর, দেড় খেজুর, মা কিছুই খেলেন না। রাআইতু আসরাল জু'i ফি ওয়াজহিহা ওয়ালাকিন তাতাবাসসামু ইলাইহিমা। ইয়া রাসূলুল্লাহ, মহিলাটির চেহারার দিকে তাকিয়ে লক্ষ্য করলাম ক্ষুধার যন্ত্রণার ছাপ পড়ে গেছে, কিন্তু বাচ্চা দুটির দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতেছিল মা। ইয়া রাসূলুল্লাহ, মায়ের মায়া কি এত বেশি হয়? নবী আলাইহিস সালাম বলেন, আয়েশা, তুমি বুঝবে না মায়ের মায়া তার চেয়ে বেশি হয়। নিজের মুখের খাবার ক্ষুধার্ত এক মা সন্তানের হাতে তুলে দিলেন, এর চেয়ে বেশি মায়া আবার কেমনে হয়? নবী আলাইহিস সালাম বলেন, আয়েশা, আমি কি তোমাকে বনি ইসরাইলের সেই যুবকের কথা বলবো না, যে যুবক একটি সুন্দরী মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়, মেয়েটিকে যখন প্রস্তাব দেয়, মেয়েটি বলল, আমি তোমার প্রস্তাবে রাজি না। কি করলে রাজি হবে তুমি? তুমি যদি তোমার মায়ের কলিজা এনে দিতে পারো তবে আমি রাজি হয়ে যাব। মেয়েটার উদ্দেশ্য হলো মায়ের কলিজা এনে দিবে, এটা তো কোনো সন্তান রাজি হবে না, সুতরাং যুবক কেটে পড়বে। কিন্তু সেই যুবক এত আকৃষ্ট ছিল, সাথে সাথে বলল, হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আমি মায়ের কলিজাটাই নিয়ে আসবো।
নবী আলাইহিস সালাম বলেন, সাথে সাথে তলোয়ার নিয়ে দৌড় দিল যুবক। দৌড়ায় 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 মাকে খুন করে মায়ের কলিজা নিয়ে আসবে। নবী আলাইহিস সালাম বলেন, এমন অঘটন ঘটবে আজ আসমানের ফেরেশতারাও বুঝি তার জন্য কান্না করবে। যুবক তলোয়ার নিয়ে দৌড়ায় বাড়িতে ঢুকে পড়ে। মা দেখেন ছেলের হাতে তলোয়ার, চেহারাটা ঘেমে গেছে, চক্ষু দুইটি লাল। আদর করে ডাক দিয়া বলেন, বাবারে, হাতের মধ্যে তলোয়ার কেন? দৌড়াইয়া কেন বাড়িতে ঢুকলে? কারো সাথে তোমার ঝগড়া হলো নাকি? মারামারি হলো নাকি কারো সাথে? বলো বাবা, কার এত সাহস আমার ছেলের গায়ে হাত দেয়? মায়ের আদর মাখা কথা মায়ের মুখে, ছেলে সাথে সাথে তলোয়ার চালায় দিল মায়ের গায়ে। আঘাতের পরে আঘাত, লুটায় পড়ছে মায়ের দেহটা। সন্তানের হাতে খুন হয়ে গেছে এক মা। নবী আলাইহিস সালাম বলেন, আয়েশা, তখনও ছেলেটা থামে নাই, তলোয়ার দিয়ে লম্বা করে বুকটা ফেড়ে ফেলেছে, মায়ের কলিজাটা বের হয়ে এসেছে। তলোয়ারটা রেখে মায়ের কলিজাটা হাত দিয়া ধরে টান দিয়ে ছেড়ে নিছে। কলিজাটা নিয়ে দিল দৌড় প্রেমিকার বাড়ির দিকে। গিয়ে বলবে, দেখো তোমার জন্য আমি মায়ের কলিজা নিয়ে এসেছি, আর কোনো কথা নয়, এবার তুমি আমার। যত দ্রুত যাবে প্রেমিকাকে তত দ্রুত পাবে। এই জন্য খুব দ্রুত দৌড়ায়, দ্রুত দ্রুত দ্রুত। নবী আলাইহিস সালাম বলেন, বেশি দ্রুত দৌড়ানোর কারণে রাস্তায় ছোট্ট একটা পাথরের মধ্যে হোঁচট খেয়ে সে পড়ে গেছে। দৌড়ের মধ্যে পড়ে গেলে হাতের জিনিসটা হাতে থাকে না, মায়ের কলিজাটা হাত থেকে ছুটে ছিটকে পড়েছে একটু দূরে। এবার ছেলেটা শুনতে পায় মায়ের কলিজার ভিতর থেকে মায়েরই কণ্ঠের আওয়াজ বের হয়, কান্না জড়িত মায়ের কণ্ঠ, কলিজার ভিতর থেকে আওয়াজ, ও আমার ছেলে, তুমি যে পড়ে গেছো বাবা, তোমার পায়ে কি ব্যথা পাইছো নাকি? তোমার পায়ে ব্যথা পাইছো? ছেলে আমার, তাড়াতাড়ি করার দরকার কি ছিল? কলিজা তো তোমার কাছে ছিলই, আস্তে আস্তে গেলে গেলেও তো তুমি কলিজাটার বিনিময়ে ওই মেয়েটারে পাইতা।
তাড়াতাড়ি করার কারণে তো তুমি হোঁচট খেয়ে পড়ে গেছো, বাবারে পায়ে কি ব্যথা পাইছো নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, যে ছেলে একটা মেয়েকে পাওয়ার জন্য মাকে খুন করে ফেলে, মায়ের বুকটা ফেড়ে ফেলে, কলিজাটা টান দিয়া ছিঁড়ে নেয়, সেই কলিজাটাও চায় না এই ছেলেটার পায়ের মধ্যে একটু আঘাত লাগো। মা তো এমন দয়ালু হয়, কিন্তু হে আয়েশা, এত দয়ালু মা যখন দেখে ফেরাউন বড় বাচ্চাটাকেও টেনে নিচ্ছে কড়াইয়ের দিকে, একটি কথা বললেই বাচ্চার জীবনটা বেঁচে যায়, নিজের জীবনটাও বেঁচে যায়। না না না, ইমান এমন জিনিস, ইমানের সামনে আর কোনো কিছু টিকবে না। এই জন্য সাথে সাথে এক কথা বলে, রব্বি ওয়া রব্বুকুম রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, তোমার আর আমার মাওলা হলেন আল্লাহ। হে ফেরাউন, জীবন যাবে কিন্তু ঈমান যাবে না। এইবার এই বাচ্চাটাকেও টান দিয়া কড়াইয়ের মধ্যে ফেলে দিছে। মায়ের চোখের সামনে ভাজা হয়, ভুনা হয়, চোখ দিয়ে ঝরঝর পানি ঝরে। কিছুক্ষণ ধৈর্য ধরার পরে আল্লাহ তাআলা দেখাইয়া দিলেন। কি দেখাইলেন? সবুজ রঙের আরেকটা পাখি উড়ান দিয়ে আসলো। এই বাচ্চাটার রুহটাও সেই পাখির ভিতরে ঢুকলো, আর সেই পাখিটা উড়ান দিয়া যায় আর বলে, রব্বি। এই পাখিটা উড়ান দিয়া যাওয়ার সময় বলে, উম্মি ইসবিরি ইলাল জান্নাহ ইলাল জান্নাহ ইলাল জান্নাহ, ও আমার মা ধৈর্য ধরেন, আমিও জান্নাতে যাইতেছি। এই দুইটা মেয়ের দৃশ্য দেখার পরে মা, হে ফেরাউন, যা করার করতে পারো, ঈমান ছাড়বো না, তবে একটি আবদার, আমার আর আমার দুই মেয়ের ভাজা হওয়ার পরে লাশগুলিকে এদিক সেদিক ফেলে দিও না, একসাথে দাফন করে দিও, এইটা আমার শেষ ইচ্ছা। ফেরাউন এই কথাটা রাখলো, মা আর দুই মেয়েকে একসাথে দাফন করলো। আল্লাহ নবী মেরাজের রাত্রিতে বুরাক দিয়া আকাশ পথে সওয়ার, এই জায়গায় আয়েশা তিনি বললেন, মাজা ইউশিম্মু রাইহাতাল জান্নাহ ইয়া জিবরাইল, জান্নাতের ঘ্রাণ নাকের মধ্যে লাগে, কোত্থেকে এই ঘ্রাণ আসে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আড়াই হাজার বছর আগে ঈমানের জন্য জীবন দিয়েছে একজন মা আর তার দুই মেয়ে, তাদের তিনজনের লাশটাকে এই কবরে দাফন করা হয়েছে। কিয়ামত পর্যন্ত এই কবর থেকে এই সুঘ্রাণ আসতে থাকবে।
ইমানের জন্য জীবন দিয়া ঠকছে? জি, ইমানের জন্য জীবন দিয়া ঠকে না, ইমানের জন্য কষ্ট করে ঠকে না, ইমানের জন্য মেহনত করে ঠকে না। চারটি জিনিস ইবাদত কবুল হওয়ার জন্য, নাম্বার এক, ইমান সহকারে ইবাদত করতে হবে। দুই নাম্বার ইখলাস সহকারে, তিন নাম্বার সুন্নাত তরিকায়, চার নাম্বার গুনাহ মুক্ত। কয়টি জিনিস? রাজি আছি তো ইনশাআল্লাহ? দাওয়াত ও তাবলীগের মেহনত করব, চার মাস তিন চিল্লা লাগাবো, তবে উলামায়ে কেরামের সাথে, সাদিয়ানি বাহিনীর সাথে নয়। নাম্বার দুই, হাক্কানি আল্লাহ ওয়ালাদের হাতে হাত দিয়ে তওবা করব, গুনাহমুক্ত জীবন যাপন করব, প্রয়োজনে বাইআত হয়ে যাব। রাজি আছি ইনশাআল্লাহ? নাম্বার তিন, সন্তানদেরকে ইলমে দ্বীন শিখাবো। রাজি আছি ইনশাআল্লাহ? দেখি তো তিনটি কাজে কে কে রাজি? আল্লাহ আমাদের হাতগুলিকে কবুল করে নেন, এই মাহফিলকে কবুল করে নেন, এই মাদ্রাসাকে কবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।